হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধন এর রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি হোয়াইট চিকেন গ্রেভি। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ করি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনের সমস্ত রেসিপি ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের recipe white gravy chicken. White gravy chicken বানাবার জন্য আমি নিয়েছি এক কেজি চিকেন। তাতে ছুরির সাহায্যে এইভাবে কাট করে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। সবার প্রথমে ম্যারিনেশনের পেস্টটি তৈরি করব। তিন পিস বড় সাইজ পেঁয়াজকে নাইফের সাহায্যে এইভাবে কুচিয়ে নেব। এক বাটি হালকা কুসুম গরম জলে এই পেঁয়াজটি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। সবার বাড়িতে তো সাদা পেঁয়াজ থাকে না, সাদা পেঁয়াজ দিয়ে রান্না করলে যেমনটি দেখতে হয় এই নিয়মে করলে একই হবে। যদি সাদা পেঁয়াজ থাকে তাহলে এটা করার প্রয়োজন নেই। কুড়ি পিস কাজু, কুড়ি পিস অ্যালমন্ড এইভাবে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটি খোসাটা ছাড়িয়ে রাখছি। একটি পাত্র নিয়ে চিকেনের পিসগুলো একটি একটি করে তাতে রেখে দুই চামচ আদা রসুনের পেস্ট, সাহামরিচ গুঁড়া এক চামচ, সামান্য নুন, আড়াইশো গ্রাম টক দই দিয়ে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। মাখাটা যত সুন্দর হবে চিকেনের ম্যারিনেশনটা তত ভালো হবে। মাখা হয়ে গেলে সেটিকে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিতে হবে। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। আট পিস কাঁচা লঙ্কাকে মাঝ থেকে দুই ভাগে কেটে রাখবো। একটি মিক্সি জারে নেব।
পাঁচ পিস এলাচ।
ভিজিয়ে রাখা পেঁয়াজের টুকরোগুলো তাতে দিয়ে দেব। দেখুন, গরম জলে পেঁয়াজটা ভিজিয়ে রাখার জন্য পেঁয়াজের কষটি বেরিয়ে গেছে। এই জলটি ফেলে দেব। তার উপর দেব কাঁচা লঙ্কার টুকরাগুলো, কুড়ি পিস অ্যালমন্ড, কুড়ি পিস কাজু, সেটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তাতে সামান্য লিকুইড দুধ দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটি কত সাদা দেখতে হয়েছে। একটি ছোট্ট বাটিতে এক চামচ কাসুরি মেথি ভিজিয়ে রাখবো।
উনুনের উপর একটা কড়া বসিয়ে একশো গ্রাম রিফাইন তেল দিয়ে সামান্য গরম হলে গ্যাসটিকে আস্তে করে তাতে একটা তেজপাতা, একটি স্টার ফুল, দু পিস দারুচিনি, দু পিস জায়ফল, একটা বড় এলাচ, তিন পিস ছোট এলাচ, গোটা গোল বারো পিস, চার পিস লং দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি ঢেলে দিয়ে নাড়তে থাকব। নাড়তে নাড়তে পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু কেটে গেলেই ম্যারিনেশন করা চিকেনের পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা যেন ফেলে দেবেন না, সেটাও এতে দিয়ে দেবেন। এবার জোর ফ্লেমে সাত মিনিট কষিয়ে নেব। সাত মিনিট হয়ে গেছে, চিকেনটা সাদা দেখতে হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়ে মিক্সিং জারে পেঁয়াজের যে পেস্ট বানিয়েছিলাম সেটিকে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। জলটি দেবার পর চিকেনটা ফুটে গেছে। এবার গ্যাসটিকে আবারও জোর দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালোভাবে নেড়ে দিয়ে গ্যাসটিকে একটু আস্তে করে পঁচিশ মিনিট ধরে হতে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে মাঝে মাঝে নাড়তে থাকবেন, না হলে নিচে ধরে যাবে। মশলা ধরে গেলে রান্না ভালো হবে না আর সঠিক স্বাদও পাবেন না। এবার এর উপরে দেব ভিজিয়ে রাখা কাসুরি মেথিটি। খেয়াল রাখবেন জলটা চিকেনে যাবে না, জলটি ফেলে দিতে হবে। তারপর অ্যাড করব এক চামচ সাহামরিচ গুঁড়া, আরও অ্যাড করব এক বাটি লিকুইড দুধ। বাটির সাইজটা দেখে অনুমান করে নেবেন। নুন প্রয়োজন হলে এখনই টেস্ট করে নেবেন, আমি টেস্ট করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় জোর দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে।
এবার অ্যাড করছি শাহি গরম মশলা এক চামচ। গরম মশলা দেবার পর আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে চিকেনটা রেডি করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়তে থাকবেন। দেখুন যখনই এই রকম তেল ছাড়তে শুরু করবে আর গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে যাবে, তখনই বুঝে নেবেন চিকেনটা অলমোস্ট রেডি। তখনই বেশ কিছুটা ধনে পাতা কুচি উপরে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটি অফ করে দেব। দেখুন হোয়াইট গ্রেভি চিকেন কত সুন্দর দেখতে হয়েছে, যেটা না বানালে বুঝতেও পারবেন না। রুটি, পরোটা, নান, পাউরুটি, পোলাও, সাদা ভাত সবার সাথে খেতে পারবেন। খেতে নিশ্চয়ই খুব ভালো লাগবে। আগের ভিডিওতে বিচিত্রাদি ও আসাম থেকে মনীষা ভিডিওতে কমেন্ট করার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।